পাশাপাশি মানুষ। তাহলে একটা জুজদান, সামান্য একটা কাপড়, যার সম্পর্ক কোরআনের সাথে লাগার কারণে এত যদি ইজ্জত তার বেড়ে যায়, আল্লাহ তো আমাদেরকে বলছে আশরাফুল মাখলুকাত, পৃথিবীতে যত মাখলুকাত আছে সবচাইতে দামি পছন্দনীয় মাখলুক হলো মানুষ জাতি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের ইজ্জত, আমাদের মান, আমাদের সম্মান জন্মগতভাবেই বেশি। আমাদের সম্পর্কটা যদি কোরআনের সাথে হয় আমাদের ইজ্জত বাড়বে না কমবে? ছাগল ধরাবাসী আসতে বলা যাবে না, কমবে না বাড়বে? বাড়বে। সুতরাং আপনার সন্তানকে, আমার সন্তানকে আমরা হাফেজে কোরআন বানাবো, আলেম বানাবো, এতে আপনারা রাজি আছেন? রাজি আছেন? সকলে রাজি আছেন? আমি আলোচনায় যাইনি, শুরু করতেছি কেমন। আপনারা ইট ভাটা চেনেন? ইটের ভাটা চেনেন তো? এই ইট ভাটায় যেগুলো ইট বের হয়, কিছু ইট যায় মাদ্রাসার কাজে, কিছু ইট যায় মসজিদের কাজে, কিছু ইট যায় প্রসাব পায়খানার কাজে, কিছু ইট যায় সিনেমা হলের কাজে, কিছু ইট যায় মানুষের বাড়ির কাজে। বলেন তো দেখি, যতগুলো ইট ওই ইট ভাটা থেকে বের হলো, ভাটা তো একটাই, কিন্তু আলাদা আলাদাই ইট চলে গেল। সিনেমা হলের ইট আর প্রসাব পায়খানার ইট, এই দুইটা, এবং মসজিদ মাদ্রাসায় যে ইট গেল, দুইটার দাম কি সমান? দুইটার মূল্য কি সমান? সিনেমা হলের পাশ দিয়ে যদি কোনো মানুষ যায়, পা দিয়ে একটা লাথি দেয়, এই অন্যায় কাজ হয়, পাপ কাজ হয়, কেন এটা করছে, লাথি দিয়ে তারপরে চলে যায়। আবার যখন মসজিদের পাশ দিয়ে যায়, হিন্দুর বাচ্চাও যদি হয়, ফোনের ভিতরে যদি গান বাজে, মসজিদ দেখলেই বন্ধ করে, কথা ঠিক কিনা? আবার যদি মসজিদের ইটের সাথে যদি পাটা লেগে যায়, চুমু খায়, যদিও জায়েজ নাই, এই হাত দিয়ে পাও দিয়ে চুমু খায় চলে যায়, এটা একজন মুসলমান সম্মান দেখায়, কথা ঠিক না ভাই? ঠিক। ওইটাও ইট, এইটাও ইট, একটাকে লাথি মারে, আরেকটা ভুল বশত পাও লাগলেও চুমু খায়, দুইটাই ইট, একই ভাটার ইট, দুইটাই বিল্ডিং এ কাজ হয়েছে, সম্পর্ক কম বেশি কেন? সিনেমা হলের ইটের সম্পর্ক নর্তকী এবং গান বাজনার সাথে মসজিদ মাদ্রাসায় যেই ইট লাগছে সেই ইটের সম্পর্ক কোরআনের সাথে হওয়ার কারণে মসজিদ মাদ্রাসার দাম দুনিয়াতে বেশি। কথা বলেন ঠিক কিনা মুসলমান? তাহলে একটা ইট, একটা জুজদান যে কথা বলতে পারে না, খাইতে পারে না, পড়তে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, তার সম্পর্ক যদি কোরআনের সাথে কিছুটা লাগার কারণে এই পরিমাণ আকাশচুম্বী জনপ্রিয়তা তার সে অর্জন করতে পারে, আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, আল্লাহ পাক আমাদের ইজ্জতটাও বৃদ্ধি করে দিবেন। কথা বলেন ঠিক কিনা মুসলমান?
সুতরাং সব সময় চেষ্টা করব যারা আমরা কোরআন পড়ি, যারা কোরআনকে ভালোবাসি, তাদের সাথে আমাদের সম্পর্ক রাখতে পারবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটি কথা বলবো, যদি সম্ভব হয় আপনার সন্তানকে আপনি হাফেজ বানান, যদি তাও সম্ভব না হয় আপনার সন্তানকে একটা হাফেজা মেয়ের সঙ্গে বিবাহ দেন, তাও যদি সম্ভব না হয় আপনার ছেলে মেয়ের পেট থেকে যেই সমস্ত সন্তানাদিগুলো দুনিয়াতে আসবে তাদেরকে আপনি হাফেজ বানান, তাও যদি সম্ভব না হয় একজন কোরআনের হাফেজের সাথে সম্পর্ক রাখেন, তাও যদি সম্ভব না হয় দূরে কোন হাফেজ সাহেব রয়েছে তার সাথে আপনি সম্পর্ক রাখেন। একজন হাফেজের সাথে সম্পর্ক রাখা মানে কোরআনের সাথে সম্পর্ক রাখা, আর কোরআনের সাথে সম্পর্ক রাখা মানে আল্লাহর জান্নাতের মালিক হওয়া। কথা বলেন ঠিক কিনা মুসলমান? সুতরাং আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম বলেন তো দেখি কোরআনের দাম কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? বেশি। এই কোরআনের ভিতরে কোনো জাল, জয়ীব, ভেজাল, এলোমেলো কোনো কথা আছে কি? জোরে বলেন আছে? আচ্ছা, আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, ফেসবুক ইউটিউবে যারা অ্যাক্টিভ, যারা ফেসবুকে থাকেন, আজ থেকে প্রায় 1.5 মাস আগে এদেশের একজন নাস্তিক, নাম হচ্ছে আবুল সরকার, নাম শুনছেন? এই আবুল সরকার বলল যে আল্লাহর কথার ভিতরে কোন, আল্লাহর কথার নাকি কোনো আগামাতা নাই। নাউজুবিল্লাহ জোরে বলেন। কথাটা যদি এভাবে বলতো মুসলমানের ঘরের সন্তান হয়েও আমরা মেনে নিতে পারতাম না। এর চাইতে জঘন্য ভাষা ইউজ করে এই কথাটা বলেছে।
কথা বলেছে।
সে বলছে, আরে আল্লাহ কোরআনের ভিতরে নাচ সূরা দিছে কেন? আল্লাহ মানুষকে নাচ বের করছে দেখে আল্লাহ কোরআনের নাচ দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আসলে কি নাচার জন্য সূরা নাচ আসছে? জোরে বলেন। আচ্ছা, এজন্য এই আবুল সরকারকে আমরা মুসলমান হয়ে আমরা বলবো নিশ্চয় এই আবুল সরকার এ কথা বলে ওর নামটা নাস্তিকের খাতায় লিপিবদ্ধ করেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এদেশ আর 24 সাল নেই, এদেশ আর 5 আগস্ট নেই, এটা হচ্ছে 2026 সাল। বাংলার জমিনে কোনো নাস্তিকদের ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ইসলামের বিরুদ্ধে ফেরাউন কথা বলেছিল, টিকতে পারে নাই। নমরুদ ইসলামের বিরুদ্ধে কথা বলে টিকতে পারে নাই। আবু জাহেল ইসলামের বিরুদ্ধে কথা বলে টিকতে পারে নাই। এদেশের লেডি ফেরাউন শেখ হাসিনা ইসলামের বিরুদ্ধে কথা বলেছিল, আলেমদেরকে জেল দিয়েছে, জুলুম দিয়েছে। এদেশের মুসলিম তৌহিদি জনতা জুতা পিটায় করে বাংলার জমিন ছাড়িয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বাংলার জমিন আর কোন নাস্তিকদের ঠাঁই হবে না। কথা বলেন ঠিক কিনা? আসতে বলবেন না, কথা ঠিক কিনা?
নাস্তিকদের কোনো ঠিক ঠাঁই বাংলার জমিনে হবে না। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা ঠিক না বেঠে? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। কথা ঠিক না বেঠে? চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আপনারা মনে হয় মন খারাপ করলেন, রাগ করলেন। হুজুর আপনাকে ভালোই মনে করছিলাম, এত রাগ করেন তা তো জানি না, তাই মনে করতেছেন আপনারা। আল্লাহ পাক আমাকে ইখলাস নিয়ে দ্বীনের সঠিক কথাগুলো বলার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছাগলধারাবাসী, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, বলেন তো দেখি, কোরআনের ভিতরে কি কোনো কিঞ্চিত পরিমাণ ভুল আছে? আসতে বলা যাবে না, জোরে বলেন ভুল আছে। কোরআনকে আমি প্রশ্ন করব, মুসলমানের ঘরের সন্তান হয়ে আমি কোরআনকে প্রশ্ন করব, কোরআন, ওই জাবুল সরকার বলল আল্লাহর কথার ভিতরে নাকি কোনো আগামাতা নাই, আল্লাহর কথা নাকি অগুছালো। আমার ভাইরা, কোরআনকে আমি সুন্দর করে প্রশ্ন করতে চাই, কোরআন জি প্রধান বক্তা 10:30 উঠবে প্রধান বক্তা, আচ্ছা কয়টা বাজে?
না না না, এই ভাই তুমি কথা বলো তো, তুমি বলো, আমি আসি তো, তুমি বলো।
আমার ভাইরা, কোরআনকে আমি প্রশ্ন করলাম, কোরআন তোমার ভিতরে কি কোনো ভুল আছে নাকি? সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম জবাব দিয়ে দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনকে আমি প্রশ্ন করলাম, কোরআন তোমার ভিতরে কি কোনো ভুল আছে? কোরআন বলে আমার ভিতরে কোনো ভুল নাই। সঙ্গে সঙ্গে আমি কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন তুমি দুনিয়াতে কাদের জন্য আসছো একটু বলো তো দেখি। সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম জানিয়ে দেয়, হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনকে আমি সুন্দর করে প্রশ্ন করলাম, কোরআন তুমি দুনিয়াতে কাদের জন্য আসছো? সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম বলে, এই পৃথিবীর জমিনের ভিতরে যারা মুত্তাকিন হবে তাদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য কোরআন আমি দুনিয়াতে আসছি। চিৎকার মেরে বলতে হবে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনকে সুন্দর করে আবারও প্রশ্ন করলাম, কোরআন তুমি দুনিয়াতে মুত্তাকিনদের জন্য আসছো, এখন বলো তো দেখি মুত্তাকিন কারা কারা? সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম সুন্দর করে জবাব দেয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনকে আমি প্রশ্ন করলাম, কোরআন মুত্তাকিন কারা? সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম জবাব দেয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবকে বিশ্বাস করবে তারা হলো মুত্তাকিন। ছাগল ধরাবাসী প্রশ্ন করি বলেন তো দেখি, কবরের ভিতরে আযাব হয় এটা কি আপনারা দেখেছেন? জান্নাতের ভিতরে নিয়ামত আছে এটা কি দেখেছেন? জাহান্নামের ভিতরে পাপ করে যারা জাহান্নামে যাবে তাদেরকে শাস্তি দিবে, এটা কি আপনারা দেখেছেন? আল্লাহকে দেখেছেন? নবীকে দেখেছেন? ফেরেশতাও দেখে নাই। এই যে অদৃশ্য জিনিসের উপরে যারা বিশ্বাস স্থাপন করবে তারাই হলো আল্লাহর ভাষায় মুত্তাকিন। চিৎকার মেরে বলতে হবে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীম সুন্দর করে জানিয়ে দেয়, যে সমস্ত ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তারা হলো মুত্তাকিন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ আমার বান্দাদেরকে যা কিছু দান করব সেখান থেকে আল্লাহর রাস্তায় যারা দান করবে তারাই হলো আল্লাহর ভাষায় মুত্তাকিন। চিৎকার মেরে বলতে হবে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীম সুন্দর করে জানিয়ে দেয়। আবার কোরআনুল কারীম বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীম সুন্দর করে জানিয়ে দেয়, ও নবী, আপনি আপনার উম্মতকে জানায় দেন, আপনি দুনিয়াতে আসার পূর্বে যা কিছু নাজিল করা হয়েছে, অর্থাৎ তাওরাত, জাবুর, ইনজিল, এবং আপনি দুনিয়াতে আসার পরে যা কিছু নাজিল করা হয়েছে অর্থাৎ কোরআনুল কারীম, এবং আখিরাতের উপরে যারা বিশ্বাস স্থাপন করবে তারাই হলো আল্লাহর ভাষায় মুত্তাকিন। চিৎকার মেরে বলতে হবে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনকে আমি প্রশ্ন